আমাদের কোরআনে একশো চোদ্দটা চ্যাপ্টার আছে। কি আছে? পাঠ। কোরআনে একশো চোদ্দটা পাঠ আছে, চ্যাপ্টার আছে। একশো চোদ্দটা চ্যাপ্টারের মধ্যে এটা একটা চ্যাপ্টারের শেষ কথা, একটা চ্যাপ্টারের শেষ কথা। চ্যাপ্টারের প্রথম কথা বাদ দিয়া শেষ কথার কোনো অর্থ হয় না। একটা চ্যাপ্টারের প্রথম কথার দাঁড় দাঁড়ে না, মধ্যের কথার দাঁড় দাঁড়ে না, শেষ কথার অর্থ জিগায়, তুই প্রথম কথা কি বুঝছস আগে ক। আমি বললাম এটা কোরআনের একশো চোদ্দ চ্যাপ্টারের একটা চ্যাপ্টারের শেষ কথা। তুমি একটা এই চ্যাপ্টারের প্রথম কথাও জানো না, মধ্যের কথাও জানো না, শেষ কথার কোনো অর্থ তুমি বুঝবে না। হয়তো হইলে প্রথম কথাই আগে বুঝান। আপনাদের কেউ জানা, কারো জানা থাকলে বলুন তো, এই লাকুম দ্বিনুকুম ওয়ালিয়া দ্বিন যে চ্যাপ্টারের শেষ কথা, মানে যে সূরার শেষ আয়াত, এই সূরার প্রথম আয়াতটা কি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।